আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকে তৈরি করে দেখাবো পাকা কাঁঠালের বড়া পিঠা। তার জন্য এখানে আমি একটা পাকা কাঁঠাল নিয়েছি। এখন এই কাঁঠালটা ভেঙে কাঁঠালের কুচটা আমি বের করে নিব। এখন এর থেকে বিচিটা আলাদা করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর কাঁঠালের রসটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এই কাঁঠালটা কিন্তু অতিরিক্ত মিষ্টি ছিল, তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কাঁঠালের রসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা আমি হাতেই করে নেব। মেশানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে চাইলে আপনারা চালের গুঁড়া অথবা ময়দাও দিতে পারেন। এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণ আটা দিয়েছি, তারপর আবারও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আমার মোট 2 কাপ আটা লেগেছে। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 15 মিনিট পর। 15 মিনিট পর দেখুন পিঠার ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আগে থেকে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা গরম করে নেওয়ার পর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হয় পিঠাগুলো দেওয়ার সাথে সাথে এটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নেব। এগুলো যখন এক পাশ থেকে ভাজা হয়ে যাবে তখন এভাবে করে উল্টিয়ে দিব আর উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তারপর বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি।
এই পিঠাটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না আর সময়ও অনেক কম লাগে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। যারা কখনো এই পিঠাটা বানিয়ে খাননি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা আসলেই অনেক মজার। সবগুলো পিঠা আমার এখানে বানানো হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার আজকের ভিডিওটি দেখেছেন। আসসালামু আলাইকুম।